নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে খুব মানে সাবধানে থেকো। আর বারবার আমি এটা বলছি তোমাদের। আর আমিও ভালোই আছি মোটামুটি। এই যে এখন ঘর ছেড়ে বারান্দাতেই শুয়ে থাকি, কেননা ভীষণ এটা ঘরে একটা এদিকে ইয়ে লাগিয়ে পাখা লাগিয়েছি, ওপরে পাখা। যাই হোক, এখানেই শুয়ে রাত্রিবেলা কেন থাকা যায় না ঘরে, প্রচণ্ড গরম, উপর থেকে যেন হচ্ছে পাখা যখন চলে পুরো গরমটা নিচে নেমে আসে, এত কষ্ট হয়। এই জন্য বাইরেই শুচ্ছি। যাই হোক, উঠেছি, উঠে ঠান্ডাও লেগে গেছে, যেহেতু ঠান্ডা মাটিতে শুতে মেঝেতে শুচ্ছি, ঠান্ডাও লেগে গেছে। তারপরে ফ্রিজের জল বার করে করে খাচ্ছি, পারা যাচ্ছে না এত গরম। যাই হোক, উঠেছি, উঠে মুখ টুখ ধুয়ে চাটা খেয়ে নিয়েছি। এখন একটু ওষুধটা খাবো, খেয়ে তারপরে একটু পরে কাজে নামবো। কিন্তু এখন এত গরম লাগছে বলার মতন না। আমাদের সবই ভেতরে, অসুবিধা নেই, তবুও গরমের ইয়েটা তো আসছে, তাপটা। চলো ওষুধটা খেয়ে নিই, তারপরে আবার যা যা হবে সব শেয়ার করবো তোমাদের।
এই বোয়াল মাছটা এখানে রাখলাম, রেখে আর এখানে তেল দিয়ে দিয়েছি। আর তোমরা তো সবাই জানো যে বোয়াল মাছ কেমন ফোটে, প্রচুর ফোটে, তাই আগের থেকে সব সিস্টেমটা করে রাখছি। এটা চাপা দেবো। তাই তেলটা গরম হয়ে গেছে, তাই আমি মাছটা দিয়ে দিচ্ছি। এত বড় ফোটে, দিয়ে দিলাম। এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি, কারণ আমার একটু তাড়া আছে, আজকে বেরোবো, তাই এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি, আর এগুলো তো মশলা আছে। আর আলুটা এখন ভেজে নিই, কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, একটু ভাজা হোক আলুটা।
আলুটা দিয়ে দিলাম। এগুলো হলো ঘর ভাঙানি আর পর ভুলানি, ঘর ভেঙে রেখে দেবো। একটু হলুদ দিলাম আর নুন দিয়েছি, আর এখানটা একটু বাটাগুলো দিয়ে দিলাম, আর এখানটা একটু লঙ্কার বাটা আছে ওটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। এখানে একটা জিরে ধনের গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়েছি। দেখো হয়ে গেছে এটা। এবার জল দিয়ে দেবো। তেলটা ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। দেখো মাছটা দিলাম, আর ওদিকে আরও ভাজা হচ্ছে, মানে অল্প করে ভাজছি আর দিচ্ছি। দেখো এটা খুব ঝোল হবে না, মাখা মাখা করেই হবে। আলুগুলো হয়ে গেছে, দেখো মাছটা একটু ফুটবে, ব্যাস নামিয়ে ফেলবো। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, দুটো তিনটে মাছ ভেঙে গেছে, আসলে লেগে গেছে ফট করে, দিয়ে দিয়েছি। এবার একটু এর মধ্যে ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। অল্পই ধনে পাতা ছিল তাই অল্পই কুচিয়ে দিয়ে দিলাম, রাখা ছিল, কালকে এনেছিল সে অল্প ফ্রিজে রাখা ছিল, দিয়ে দিলাম কুচিয়ে। এবার নামিয়ে ফেলবো। আর এখানে আবার আমার বেশ চিকেন এনেছে, দেখো অনেকটা চিকেন। চিকেনটাতে আজকে আলু দেবো না, কষা করব। চলো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম করে দিয়েছি। আর এইটা মেথি দিয়ে দিলাম একটু, আর এখানটায় তেজপাতাও দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, এটা গরম হোক। আর এখানে পেঁয়াজ কুচো করে রেখে দিচ্ছি, এখানেও পেঁয়াজ কুচো আছে। আর এই কাঁচা লঙ্কা পেকে গেছে কটা, ফালি করে নিয়েছি। আর এদিকে মাছের ঝোলটা এটাই ঢেলে নিয়েছি, দেখো মাছের ঝোলটা এখানটায় একটু শুকিয়ে যাবে, নামিয়ে দেবো। নুন আর একটু চিনি দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। পেঁয়াজটা দেখো হয়ে গেছে। আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, আর জিরে, আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর গরম মশলা আছে, আর টমেটো আছে, দিয়ে দিচ্ছি। এটা কষিয়ে নেব, নিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো। দেখো এটা মশলাটা মোটামুটি হয়ে এসছে, এইবার মাংসটা দিয়ে দেবো।
বেশি করেই আনিয়েছি আজকে মাংসটা। আমাদের এমনি মাংস বেশি আসে, কম আসে না। আজকে একটু ছোটদার জন্য নিয়ে যাব, ছোটদা আর একটু মেজদা মেজো বৌদির জন্য। খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে গেলাম। কালকের কাপড়টাই পরে নিয়েছি, তা এবার বেরোবো। এখন বাজে দুটো পঁচিশ। আর মেয়েরা সেই জলখাবার খেয়েছে, আর খায়নি। বড় মেয়ে বললো আমি মাছের এ খাবো না, ভাজা রেখো, ভাজা রেখে দিয়েছি। আর মাংস আছে, মাংস দিয়ে খেয়ে নেবে। আর ছোটো মেয়ে ওকে জল খাবারে মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিয়েছি, ওকে তো মুখে না দিলে হবে না, খাইয়ে দিয়েছি। আবার পড়াতে চলে গেছিলো, এই আসলো এখন, পড়িয়ে ঢুকলো। তা বললো একটু বসেছে, বসে তারপর হাত মুখ ধোবে, খাবারটা খেয়ে নেবে। আর আমি বেরোচ্ছি, একটু মাংস করে নিয়ে যাচ্ছি। রেডি হয়ে গেছি, টোটোতে উঠে বসেও গেছি। এবার চলে যাব সোজা, সোজা বেরিয়ে যাব এবার। আমরা বাপের বাড়ি থেকে চলে এলাম, এসে এখানে এখন দই নিতে এসেছি, টক দই। টক দই নিয়ে তারপরে বাড়ি যাব। টক দই নিয়ে নিলাম, একটু মিষ্টিও নিয়ে নিলাম। চলো বাড়ি গিয়ে দেখাবো। টক দই আর পান্তুয়া এনেছে, একদম গরম পান্তুয়াটা, খুব গরম নিয়ে এসছে, খাওয়া হবে। বাড়ি চলে এলাম, আর মিষ্টি নিয়ে এসছে, টক দইয়ের পান্তুয়া নিয়ে আসলো। আর এত গরম লাগছে, ঘরে ঢুকলাম যেন মনে হচ্ছে আগুন পড়ছে। বাইরে এসে বসে গেলাম। যাই হোক, আর এবার একটু ফ্রেশ হব। তাই আমি ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর কাল বাড়ি থেকে কেউ, মানে কাল তো নয়, আজ যেহেতু ভিডিওটা আমার কাল ছাড়া হবে, এই জন্য আমি ওটাকে আজই বলবো। তোমরা সবাই সাবধানে থেকো, বাড়ি থেকে কেউ বেরিও না, খুব জল খেও আর সঙ্গে জল রেখো। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।